আর মাত্র কয়েকদিন পরেই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এমন উৎসব মুখর দিনে বাঙালির হেসেলে ইলিশ মাছ থাকা চাই। এপার বাংলার বাঙালিরা ইলিশ মাছ বলতে বোঝে ওপার বাংলার পদ্মার সুস্বাদু রূপালী ইলিশ। গত কয়েক বছর ধরে ঠিক পূজার আগেই ভারতের পশ্চিমবঙ্গে বাঙালির পাতে পড়ে বাংলাদেশের সুস্বাদু ইলিশ, কিন্তু এবার এখনো পর্যন্ত বাংলাদেশের ইলিশের দেখা মেলেনি পশ্চিমবঙ্গে। এবার পূজায় বাংলাদেশের সুস্বাদু রূপালী ইলিশের টান কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের বাজারেও। বাংলাদেশের ইলিশ কলকাতার বাজারে না আসলেও দুর্গাপূজার আগে কলকাতার বাজারে ইলিশের জোয়ার। বাংলাদেশের ইলিশের বদলে কলকাতার বাজারে গুজরাটের ইলিশ দেখা মিলেছে। যদিও এই ইলিশের স্বাদ বাংলাদেশের ইলিশের চেয়ে অনেকাংশেই কম। এবার বাংলাদেশে ইলিশের উৎপাদন কম হওয়ায় সেভাবে আর ইলিশের ট্রাক যাচ্ছে না পশ্চিমবঙ্গে। তার বদলে ইলিশ মাছ আসছে গুজরাট থেকে। প্রতিদিন গড়ে একশো থেকে দেড়শো মেট্রিক টন ইলিশ ভর্তি বিশেষ ট্রাক ঢুকছে হাওড়ার পাইকারি মাছ বাজারে। গুজরাটের সাতশো থেকে আটশো গ্রাম এবং এক কেজি দুইশো গ্রাম ও এক কেজি তিনশো গ্রামের ওজনের ইলিশ পাওয়া যাচ্ছে। এক কেজি ওজনের পাইকারি ডিমওয়ালা ইলিশের দাম ছয়শো থেকে আটশো রুপি, ডিম ছাড়া ইলিশের দাম নয়শো থেকে এক হাজার রুপি রাখা হচ্ছে। পশ্চিমবঙ্গের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ আনোয়ারুল মাকসুদ সংবাদ মাধ্যমকে বলেন, পশ্চিমবঙ্গে ইলিশ মাছের অনেক চাহিদা, কিন্তু ইলিশ মাছের আমদানি নেই, যার কারণে এর দাম অনেক বেশি থাকে। পূজায় বাংলাদেশে ইলিশ আসতো, তারা অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন মাছের জন্য। এমনিতেই বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমান পরিস্থিতি খারাপ চলছে, তারপরও অনুরোধ জানিয়েছেন প্রত্যেক বছরের মতো দুর্গাপূজায় এবারও ইলিশ মাছ দেবে।